চ্যানেল, আমি সুব্রত। দেখতেই পাচ্ছ আজ কয়দিন ধরে এত যে দুর্ঘটনার সাথে রয়েছি, বাবাকে নিয়ে খুব চাপে রয়েছি। তো দেখতেই পাচ্ছ। আর আজকে শুক্রবার ছিল, তো সবাইকে দেখে টেকিয়ে পাঠিয়ে দিয়েছি। শ্বশুরমশাইও চলে গেছে, বাড়িতে গিয়ে আলোচনা করবে। তো আমি আর জামাইবাবু এখানেই থেকে গেছিলাম, এখানে হসপিটালেই থাকবো। তো শনিবারে হসপিটালে কোনো রকম রিকোয়েস্ট করে এমার্জেন্সির পাশে থাকতে দিয়েছিল। শনিবার দিন বলল আর থাকতে দেওয়া হবে না, নিজের নিজের ব্যবস্থা করে নিতে হবে। হসপিটাল থেকে বলল আর থাকতে দেওয়া যাবে না। বললাম ঠিক আছে, ব্যবস্থা করতে হবে। তো শনিবার সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ মেশ হয়ে সকালবেলায় নাস্তা করে এসে আমরা বাইরে রোদ পোয়াচ্ছিলাম। পোয়াতে পোয়াতে ভালো লাগছে না, বাড়িতে আলোচনা কি হচ্ছে না হচ্ছে জানতেই পারছি না। সকালবেলায় কি বলেছে না বলেছে শ্বশুরমশাই সেটাও জানি না। তো শ্বশুরমশাই ঠিক 9টার পর পরে ফোন করলো, বলছে মোটামুটি বাড়িতে আমি হালকা পাতলা হিন্টস দিয়েছি, এতে মোটামুটি সবাই একটু চুপচাপ রয়েছে। চুপচাপ থাকা সত্ত্বেও যতটা বলেছি অতটাই বুঝতে পেরেছে যে বাবার পরিস্থিতি কীরকম, কীরকম অবস্থায় রয়েছে। মাও গিয়ে বাড়িতে চুপচাপ হয়ে গেছে, মাও কোনো কথা বলছে না আর। যে কীরকম দেখলাম, কীরকম ছিল বাবা, এখন কীরকম হয়ে গেছে, কোন পরিস্থিতিতে কোন অবস্থায় বাবা এখন রয়েছে, সেটা বাড়িতে গিয়ে মা আর কিছু বলতে পারছে না। তো শ্বশুরমশাই সবাইকে বুঝিয়ে বলেছে যে এরকম ব্যাপার। তো আমাকে এইভাবে বুঝিয়ে বলল যে আমি বাড়িতে বলেছি, চিন্তা করতে হবে না, তুমি আজকে বাড়ি চলে আসবে, আমি থাকবো। বললাম ঠিক আছে, আমিও শনিবার রাতে এসে রোববারে আবার চলে যাব। তো এরকমই কথাবার্তা। আর এই ইয়েতে আমার পিসতুতো দাদা ফোন করেছে যে আমি দেখতে আসব, তো আমাকে দেখার জন্য একটু সুযোগ করে দিতে হবে। বললাম ঠিক আছে তুই আয়, আমরা তো আর বেশি কেউ নেই, আমি বাড়ির থেকেও আজকে কারোকে ডাকছি না। তো শনিবার দিন আমি আর বাড়ির থেকে কারোকে ডাকলাম না, আমি বললাম আজকের দিনটাও থেকে যাই, রোববারে আসেন। অনেক বলাতে আপনারও রেস্ট দরকার, কয়দিন ধরে যে ধকল গেল, তো রেস্ট করে আপনি আসুন রোববার সকালে, আমি রোববার সকালে দেখে আমি চলে যাব। তো এরকমই কথাবার্তা হলো। তারপরে পিসতুতো দাদা সে বলছে আমি আসবো না, মানা করিনি, আমি বললাম চলে আয়, দেখে যা, দেখে গিয়ে দেখ কীরকম দেখবি। তো আমাকে ফোন করার মোটামুটি ঘন্টা তিনেক পরে চলে এসছে। আমাকে 12টা নাগাদ ফোন করেছিল। তো 12টার পর মানে 3টে 3:30 নাগাদ ও চলে এসছে। এসে বাইরে কথাবার্তা বললাম, কথাবার্তা বলে আমি আবার ডক্টর ম্যাডামের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম যে বাবার কি পরিস্থিতি এখন, কীরকম সিচুয়েশান সেটা জানার জন্য ডাক্তার ম্যাডামের কাছে যেতে হবে, গিয়ে আলোচনা করতে হবে, আলোচনা করে কীরকম পরিস্থিতি আছে সেটা জানতে হবে। তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে 3টের সময় তো ডেকে আটতলায় যেতে অনুমতি দিল। আটতলায় যেতে অনুমতি দেওয়াতে তো ডক্টর ম্যাডামের সাথে কথা বলতে মানে কথা বলার যে সময়টা ছিল 3:30-এর পরে। তো ওখানে গিয়ে কথা বলে মোটামুটি ডাক্তার ম্যাডাম বলছে এখন যা পরিস্থিতি, বাবার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, আর ইউরিন পাসটাও করছে না। ইউরিন আমাদের শরীরের যে বজ্র পদার্থ মানে যাবতীয় নোংরা যে টক্সাইড বের হয় সেটা ইউরিনের মাধ্যমে বের হয়, কিন্তু বাবার সেই ইউরিনটা পাস হচ্ছে না, দুটো কিডনি খারাপ হয়ে গেছে, ইউরিন পাস হচ্ছে স্বল্প মাত্র। বলছে এখন যে অবস্থা আছে কিছু বলতে পারছি না কি হবে না হবে। তখনও আমার মনোবল ভাঙেনি যে বাবাকে আমি তখনও বেটার ট্রিটমেন্টের কথাই ভাবছি, ডাক্তাররাও বেটার ট্রিটমেন্টের কথাই ভাবছে। তো ডাক্তাররা বলছে আমরা যতটা পারছি ততটা চেষ্টা করছি, দেখছেনই তো। তো আমি বলছি ইউরিনটা কি পাস হচ্ছে না? বলছে হচ্ছে না বলবো না, একদম খুবই স্বল্প মাত্র, একদম খুব স্বল্প মাত্র, সারাদিনে 200 ml, মানে একদমই কম। যেটা কাশির সিরাপ এরকম সাইজের একটা কাশির সিরাপ যেরকম হয় শিশি, সারাদিনে ওরকম ইউরিন পাস হয়েছে। তো বলছে যদি ইউরিনটা পাস হয়ে যায় খুব ভালো, না হলে আমরা কিছু বলতে পারছি না। তো ডাক্তারের সাথে কথা বলে আসার পরে আমি আর জামাইবাবু ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে দেখলাম টাইম হয়ে গেছে। তো আমি এন্ট্রি করিনি, জামাইবাবু এন্ট্রি করলো। জামাইবাবু এন্ট্রি করার পরে আমি আর জামাইবাবু দেখে আসলাম যে আগের থেকে অনেক পরিস্থিতিটা অনেকটাই খারাপের দিকে যাচ্ছে। দেখার পরে একদম চুপচাপ হয়ে বেরিয়ে চলে আসলাম। এসে নিচে চলে আসলাম। নিচে আসার পরে আইসিইউর কার্ডটা দাদাকে দিলাম, পিসতুতো দাদাকে। দেওয়ার পরে সে দেখে এসে আমাকে জড়িয়ে ধরলো। জড়িয়ে ধরে সে আর চোখের জল ঠেকিয়ে রাখতে পারছে না। তার কারণ আমার বাবারা দুই ভাই, তার মধ্যে আমার বড় জ্যাঠামশাই তিনি স্বর্গবাস করেছিলেন আমাদের জন্মের আগে, অনেক আগে। আমার জ্যাঠামশাইকে আমরা দেখিনি। তো সেই সূত্রে আমার দাদা, মানে আমার পিসতুতো দাদা, আমার পিসতুতো মানে আমার পিসিরা চারজনা, চারটে পিসি। তো চারটে পিসির যতজনাই রয়েছে, মানে ভাই দিদি এরা সবাই আমার বাবাকেই দেখেছে, আমার জ্যাঠামশাইকে দেখেনি। তো বাবাকে খুবই ভালোবাসতো, আর বাবাও আমার পিসতুতো ভাই বোনদের সবাইকে খুব ভালোবাসতো। দাদা আমাকে জড়িয়ে ধরে চোখের জল ঠেকিয়ে রাখতে পারছে না, আর তার সাথে সাথে আমার চোখের জল কী করে ঠেকিয়ে রাখবো আমি তখন। দুই ভাইয়ের চোখের জল অনবরত ঝরঝর করে পড়ছে। সবাই তাকিয়ে দেখছে যে এরা কী করছে, জড়িয়ে ধরে চোখের জল অনবরত পড়ে যাচ্ছে। তো দুজনা দুজনকে সাহস জাগালাম, মানে আমিও দাদাকে বলছি বাবা ভালো হয়ে যাবে, ও বলছে মামা ভালো হয়ে যাবে, আরে খুব সুন্দর ট্রিটমেন্ট চলছে, এত সুন্দর ট্রিটমেন্ট চলছে, মামার কিছু হবে না। আমিও বলছি বাবার কিছু হবে না, আমি তো চেষ্টা করছি বাবাকে ভালো করার জন্য। তো দুজনা খুব কষ্টে স্বাভাবিক হলাম। হওয়ার পরে ও বলছে আমি আর থাকবো না, আমি বাড়ি চলে যাবো। বললাম যা বাড়ি চলে যা, আমরা দুজনা থাকবো আজকেও।
তারপরে শ্বশুরমশাই রোববারে আসবে, শ্বশুরমশাই আমি দেখে শ্বশুরমশাই থাকবে বললে আমি বাড়ি যাব। তো বললো ঠিক আছে আমি বাড়ির দিকে যাব, চ একটু বাইরের দিকে যাই। তো হসপিটাল থেকে বেরিয়ে বাইরে যাওয়ার পরে আমি বললাম যা দেখলি কারোকে যেন বলিস না এই পরিস্থিতি। বললো যা পরিস্থিতি কারোকে বলার মতন নয়, কাকে বলবো, গিয়ে বলবো ভালো আছে মামা এটাই। আর বাইরে কথাবার্তা বলে এই এরকম কথাবার্তা বলে দাদা চলে গেল, আমরা ভেতরে চলে আসলাম। ভেতরে চলে আসার পরে হসপিটালে শনিবার দিন রাতটুকু থাকতে দিল, রোববার রাতে বলছে আর থাকতে দেবো না। ঠিক আছে আজকের দিনটা থাকতে দিলেই হবে, আর আমরা পরের দিন আমরা নিজের মতন নিজে ব্যবস্থা করে নেব, আপনাদের আর কষ্ট দেবো না, আমরা একটা গেস্ট হাউস দেখে নেব। তো এরকমই কথাবার্তা হলো। তো শনিবারের যে জার্নিটা, যে কষ্ট ভোগ করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর রোববারে কি হয় না হয় রোববারে জানাবো। Thank you.